লাউয়ের কচি পাতায় কখনো রূপচাঁদা মাছের পাতুরি খেয়েছেন? না খেলে আজকে ট্রাই করুন। অসাধারণ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভব মজার সরিষা তেলে ভাজা লাউয়ের কচি ডগায় এই হচ্ছে রূপচাঁদা মাছের পাতুরি। অসম্ভব মজার একটা রেসিপি। আমি বলছি বলে বলে না, আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। এই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। এতটা ফ্লেভারফুল আর এতটা মজার হয়, যখন বাসায় তৈরি করবেন বুঝতে পারবেন। প্রথমে তৈরি করার জন্য এখানে আমি ফ্রেশ একদম কচি লাউয়ের পাতা নিয়েছি, একটু বড় সাইজের দেখে, আর একটু বড় সাইজের রূপচাঁদা মাছ নিয়েছি। রূপচাঁদা মাছটা কিন্তু একদমই ফ্রেশ ছিল। মাছটাকে আমি সুন্দরভাবে একদম কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে খুব সুন্দরভাবে মেরিনেট করা যাবে, ভিতরে একদম আর যেই মশলাটা ঢুকে যাবে। এখন আমি মশলাটা তৈরি করার জন্য 5-6টা কাঁচামরিচ, তারপর 1/3 কাপ পেঁয়াজ আর হচ্ছে 1/3 কাপের মতো সরিষা দিচ্ছি। আমি এখানে সাদা সরিষাটা ব্যবহার করছি। সরিষা আমি ভিজিয়ে রেখেছিলাম 1 থেকে 2 ঘন্টার মতো, তাহলে কিন্তু সরিষার যে পেস্ট সেটা ভালো হয়। ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। আর এখানে মাছগুলোকে আমি পর্যায়ক্রমে সুন্দরভাবে আপনাদের যেভাবে দেখিয়েছিলাম সেভাবে কেটে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার যে একটা পেস্ট তৈরি করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ নিয়েছি সেই পরিমাণ পুরাটাই দিয়ে দিচ্ছি। আর হচ্ছে 1/4 স্পুন করে আমি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে 1 চামচ হচ্ছে মানে 1 টেবিল চামচ হচ্ছে রসুন বাটা আর 1 স্পুন হচ্ছে আদা বাটা দিয়েছি। সরিষার তেল দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে লবণ ব্যবহার করেছি আমি 1 চামচের মতো। আপনারা মাছ আর শাকের পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করার চেষ্টা করবেন। যেহেতু সামুদ্রিক মাছ সেজন্য কিন্তু আমি গরম মশলাটাও ব্যবহার করেছি, জিরার গুঁড়াটাও ব্যবহার করেছি, কারণ এর একটা ফ্লেভার থাকে স্ট্রং, সেটা যাতে না আসে। আর সব কিছু অল্প অল্প করে যখন মশলাটা আপনি তৈরি করবেন তখন এত সুন্দর কম্বিনেশন হবে, যখন খাবেন তখন বুঝতে পারবেন। আমি যখন মাখাচ্ছিলাম তখনই আমার কেমন জানি লাগছিল যে এটা অনেক বেশি মজা হবে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু আমি প্রথম বাসায় তৈরি করেছিলাম। অন্য অন্য মাছের পাতুরি তো আমি কম বেশি তৈরি করেছি, কিন্তু রূপচাঁদা দিয়ে আমার পাতুরিটা করা হয়নি। এবার যখন আমি কক্সবাজার গিয়েছিলাম তখন আমি পাতুরিটা খেয়েছিলাম, অসম্ভব মজা লেগেছিল। সেই থেকে কিন্তু ইন্সপায়ার হয়ে আমি বাসায় এটা ট্রাই করেছি। আর রেসিপিটা যেহেতু অনেক বেশি ভালো ছিল তাই আপনাদের সাথেও এটা শেয়ার করছি। দুইটা পাতা দিয়ে করতে হবে, যেহেতু মাছটা বড়। একটা পাতায় আমি মাছটাকে সুন্দরভাবে দিয়েছি, তারপর উপর থেকে আর একটা পাতা দিয়ে এখন আমি সুতা দিয়ে একদম মানে দুই পাশ ভালোভাবে মাঝখানটা একদম সিল করে নিব বা পেঁচিয়ে নিব। না হলে হবে কি, যখন এটা উল্টে পাল্টে আমি ভাজবো তখন কিন্তু মাছটা বের হয়ে আসবে পাতা থেকে আর পোড়া একটা ভাব চলে আসবে, তখন আর সেই পাতুরির ফ্লেভারটা আসবে না। আপনারা চাইলে কিন্তু ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে তারপর ভেজে নিতে পারেন বা স্টিম করতে পারেন সেটার ভিতরে, সেটা অনেক বেশি ভালো হয়। আমার বাসায় যেহেতু ফয়েল পেপার ছিল না, আমি এভাবেই করে নিয়েছিলাম। যাই হোক, এভাবেও ফিডব্যাকটা খুব ভালো ছিল। একটা আমি খুব সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমি এটাকে সিল করেছি, বাকিগুলো আমি সেমভাবে করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে না দেখতে, একদম সুন্দরভাবে প্যাকেট করে ফেলেছি। এখন আমি ভাজার জন্য ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের সাথে রূপচাঁদা মাছটা কিন্তু খুব বেশি যায়, আর যে কোনো পাতুরিতে সরিষার তেল ব্যবহার করলে ফ্লেভারটা একটু অন্য লেভেলের হয়, অনেক বেশি মজা হয়। খুব সুন্দরভাবে যখন তেলটা গরম হয়ে আসবে তখন কিন্তু পাতুরিগুলো দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পাতুরিটা তৈরি করে নেবো। একদম হাই হিটে পাতুরি তৈরি করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, ভিতরে মাছটা খুব সুন্দরভাবে কুক হবে না। চুলা আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। আর উল্টে পাল্টে একের পর এক আমি রান্না করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই সময় এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, মনে হচ্ছিল এখনই ভাত খাই। আর পাতুরি কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। আমি মাছটা রান্না করে কিন্তু সাথে সাথে খাওয়ার জন্য বসে গিয়েছি। মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা গরম ভাত আর এই গরম গরম পাতুরি দিয়ে ভাত খাবো, এটা অনেক বেশি মজা। আসলে এই পাতুরি হলে আপনার অন্য কোনো কিছু প্রয়োজনই হবে না, এক প্লেট ভাত আপনি নিমিষে খেতে পারবেন। আর শাকটা এত বেশি ফ্লেভারফুল, এত বেশি মজা ছিল। লাউ শাক খেতে কিন্তু এমনিতেই ভালো লাগে, তারপর রূপচাঁদা মাছের সাথে একদম পাতুরি স্টাইলে হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আরও বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।